আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা কেদিন দেখতে পাচ্ছি এই যে জামায়াত মানে জামায়াত বাংলাদেশের জামাতে ইসলামে তারা এখন রাজনীতির মাঠটাকে বেশ গরম করে রেখেছে গরমটা কীভাবে তারা পাঁচ দফা দাবিতে একটা বড় সড়ো আন্দোলনে যাচ্ছে এবং তারা বলেছে যে এগারো তারিখে তারা ঢাকা শহরে একটা মহা সমাবেশ করবে এই দাবির চূড়ান্ত দাবি আদায়ের জন্য এবং এগারো তারিখের মধ্যে যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় দাবি মানা না হয় তাহলে ঢাকা শহরের ভিন্ন চিত্র হবে এ ধরনের একটা আমি এটাকে হুমকি বলব একটা হুমকি দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল আর জামাতের যে নায়েবে আমির তার কথা খুব ইন্টারেস্টিং উনি বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং শব্দ ব্যবহার করেন তিনি বলেছেন যদি সোজা আঙুলে ঘি না ওঠে তাহলে তিনি আঙুল বাঁকা করবেন তবে ঘি আমাদের লাগবেই আমি হুবহু পড়ছি কিন্তু সুতরাং যা বোঝাতে চাই বুঝে নিন নো হাংকি পাংকি জাতীয় নির্বাচনের আগে গণভোট লাগবেই এই হলো সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের যিনি জামায়াত ইসলামের নাইবে আমির ওনার বক্তব্য এখন আমি তাহার সাবে বক্তব্য নিয়ে আগে আলোচনা করি আমি তাহার সামনে বক্তব্যে কয়েকটা মানে শব্দ আমার খুব মনে ধরেছে আর কি যেমন একটা কি একটা হলো আঙুল বাঁকা করবেন উনি এটা বলতে কি বোঝাচ্ছেন বুঝতে চাই আর দু নম্বর হলো ওনাদের ঘি লাগবেই এই ঘি জিনিসটাই কি মানে এই সবই তো প্রতীকী অর্থে আমি প্রতীকগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি আর তিন নম্বর হলো নো হাংকি পাঙ্কি হাংকি পাঙ্কি শব্দটা কি এটা আমি একটু বুঝতে চাই আমরা ছোটবেলায় দেখেছিলাম যে আমরা অনেক সময় বলতাম ফান করে বলতাম বন্ধু বান্ধবের কাছে বলতাম যে নো হাঙ্কি পাঙ্কি হাংকি পাঙ্কি চলবে না এবং হাংকি পাঙ্কি মানে কি সেটা না বুঝিয়ে বলতাম এই হাঙ্কি পাঙ্কি শব্দটার সঠিক অর্থ বোঝার জন্য আমি একটু গুগলে আশ্রয় নিয়েছি যে দেখার চেষ্টা করছি আসলে হাঙ্গি পাঙ্কি বলতে কী বোঝায় এখানে আমি যা পেয়েছি আপনার শেয়ার করি একটু সিরিয়াস বিষয় না জাস্ট একটু শেয়ার করার জন্য আর কি হাঙ্কিপাঙ্কে বলা হয়েছে ইংরেজি যদি বলি সেখানে বলা হয়েছে হাঙ্কিপাঙ্কে ইজ অ্যান ইনফর্মাল টার্ম উইথ এ ডুয়েল মিনিং ইট ক্যান রেফার টু আইদার সেকচুয়াল অ্যাক্টিভিটি

গুরুতর এটি যৌন বা আইনগতভাবে আচরণের ক্ষেত্রে ব্যবহৃত হয় তো আমরা হাঙ্গি ভাঙ্গির মিনিং পেলাম এবং এটা কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটাও পেলাম কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে যেটা ব্যবহৃত হয় এটা এখনো পাইনি কোথাও আমি নিজেও আরেকটু ঘাটাঘাটি করেছি ওগুলো আপনাদেরকে শুনিয়ে ক্লান্ত করতে চাই না তো রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহৃত হয় না কিন্তু আমাদের তাহের সাহেব যখন রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহার শুরু করেছেন হঠাৎ পর থেকে হবে কারণ উনি তো বড় নেতা বড় নেতার অনেক কথা কিন্তু অনুসরণযোগ্য হতে পারে আর ঘি জিনিসটা কি ভাই আপনি কোন ঘি তুলবেন আমি এটা বুঝতে পারছি না ঘি এক ধরনের তেল লাগতো না এটা তেলের চেয়েও বেশি পিচ্ছিল কিন্তু এই জন্য আঙুলের সোজা আঙুল উঠতে চায় না আঙুল বাঘাগুলো একটু উঠে তো ঘিটা কোথায় কোথায় ঘি দেখছেন আর তারপরে কথা হলো আপনি যে আঙুল বাঁকা করবেন এই বাঁকা করলে পরে কার কী সমস্যা হবে আমি আমরা তো একটু আতঙ্কিত হই আমরা যারা সাধারণ মানুষ আমরা তো কোনো সরকার টরকার না কোনো রাজনৈতিক দলও না আমরা সাধারণ মানুষ বুঝতে চাই যে জামাত আসলে কোন দিকে যেতে চাচ্ছে তারা রাজনীতির আগে কোন দিকে নিতে চাচ্ছে গোলাম পরো তো বলেছেন যে এগারো তারিখের মধ্যে যদি পাঁচ দফা না মানা হয় তাহলে ঢাকার অন্য চিত্র হয়ে যাবে ঢাকার চিত্র উনি চেঞ্জ করে দেবেন মানেটা কি ভাই ঢাকার চিত্র মানে কি ঢাকার চিত্র মানে ঢাকার যারা জনগণ তাদের যে জীবন যাপন এটাই তো ঢাকার চিত্র তাদের যে অবস্থান সেটাকে আপনি পাঠাবেন কেন আপনি কে ভাই আপনি ঢাকার চিত্র পাঠানোর কে আপনি একটা পলিটিক্যাল পার্টি ঠিক আছে থাকেন আপনি আপনার লোকজনকে নিয়ে কোনো সমস্যা নাই মিটিং করবেন মিটিং করেন কিন্তু ঢাকার চিত্র পাল্টাতে চাচ্ছেন এই অধিকারটা আপনাকে কে দিয়েছে আপনারা এখনো ক্ষমতায় যান নাই যদি ক্ষমতায় আপনি যান তবুও আপনি এই অধিকার নেই ভাই মানুষকে ভয় দেখায় না মানুষকে এ পর্যন্ত গত কিছুদিনে আমি করতে বাধ্য হচ্ছি গত কিছুদিনে কিন্তু জামাতের গ্রহণযোগ্যতা জনপ্রিয়তা একটু বেড়েছে এই জিনিসটা আমার ধারণা সাধারণ মানুষের চেয়ে জামাতের নেতারা বেশি মনে হয় একটু বাড়িয়ে বাড়িয়ে অনুভব করছেন এবং বাড়িয়ে অনুভব করছেন বলে কথাবার্তারা কোনো ব্যালেন্স না আপনাদের এই যে ঢাকা চিত্র পালটিয়ে দেওয়ার যে হুমকিটা এটা তো লাগাম ছাড়া কথা ভাই আমরা তো এই জামাত চাই না দেখেন জামাদের কিন্তু একটা ভীতিকর চেহারা আমরা আগে দেখেছি সেখান থেকে আপনারা কিন্তু অনেক সাধনা করে অনেক লাথিগুথা খেয়ে অনেকভাবে নানাভাবে কর্ণ হওয়ার পর আপনারা কিন্তু একটা জায়গায় এসে পৌঁছেছেন নিজেদের ধৈর্য নিজেদের রুচিশীলতা এগুলোর মাধ্যমে আবার কি আগের জায়গায় ফিরতে চান হুমকি দিচ্ছেন কেন আপনারা আদায় করেন আপনারা কাকে হুমকি দিচ্ছেন সরকারকে হুমকি দিচ্ছেন তো সরকারের সঙ্গে আপনাদের ভালো সম্পর্ক আপনারা সরকারের সঙ্গে আমেরিকায় যাচ্ছেন একই প্লেনে বিশ ঘন্টা ভ্রমণ করতেছেন আপনারা তো আপনাদের তো লোক সরকারের সঙ্গে আপনি কি সম্পর্ক এটা তো আমরা জানি অনেক এমনও বলে যে সরকার আপনারাই চালাচ্ছেন তো সেখানে এই সমস্ত হুমকি আপনার কাকে শোনাচ্ছেন ভাই এই সমস্ত নাটক করেন না ভাই প্লিজ নাটকের মধ্যে আপনার কি দাবি আমি আমি আপনাদের এই দাবিগুলো একটু বলি আপনাদের সঙ্গে আটটা দল আছে এই দলগুলিও একটু বলি লোকজন কি জানুক কোন আটটা দল নিয়ে আপনার লড়াই করছেন আপনাদের সঙ্গে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিশ বাংলাদেশ খেলাফত মজলিশ বাংলাদেশ নিজাম ইসলাম পার্টি বাংলাদেশ খেলাফত আন্দোলন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এই পার্টিগুলো নিয়ে আপনার আন্দোলন করছেন আপনাদের দাবিগুলো কি আমি পাঁচটা দাবির সম্পর্কে জনগণকে একটা ধারণা দেওয়ার মনে হয় বলা দরকার এক নম্বর দাবি হলো এক নম্বর আছে দুটো দাবি এক নম্বর হলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও ওই আদেশের উপর চলতি মাসের মধ্যে গণভোট আয়োজন করা এটা এক নম্বর দাবি দুই নম্বর দাবি হলো জাতীয় সংসদ নির্বাচনে উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু করা তিন নম্বর হলো অবাধ সুষ্ঠু গ্রহযোগ্য নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেইং ফিল্ড করা চার নম্বর হলো ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সকল আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতন গণহত্যা দুর্নীতির বিচার দৃশ্যমান করা চার নম্বর হল স্বৈরাচারের দোষর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা এই পাঁচটা দাবি আপনারা চাচ্ছেন দাবি পূরণ না হলে দুনিয়া উল্টাপাল্টা করে দেবেন আপনারা আমি একটা দাবি নিয়ে খেলার বাকি নিয়ে করা যাবে একদিন মূল যে দাবি আপনাদের এখন এই মুহূর্তে যেটা মূল দাবি যেগুলো জাতীয় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে আদেশটি কে জারি করবে যখন কোনো জাতীয় সংসদ না থাকবে আদেশ মানে এক ধরনের আইন আদেশটি কে জারি করবে যখন জাতীয় সংসদ না থাকবে তখন কোনো আদেশ জারি করে এভাবে যায় না যায় কিভাবে রাষ্ট্রপতি একটা অধ্যাদেশ জারি করে এতদিনে গত কয়েক মাসে যত আইন হয়েছে সব আসলে অধ্যাদেশের মাধ্যমে হয়েছে এই যে ইয়ে আপনার যত আইন হয়েছে এখানে সব কিন্তু অধ্যাদেশ রাষ্ট্রপতির অধ্যাদেশ এগুলো এবং এগুলো আগামীতে যখন কোনো একটা সংসদ আসবে সেই সংসদেই সবগুলি অধ্যাদেশকে আইনে পরিণত করা হবে যদি ওই সংসদ অনুমতি দেয় যদি সংসদ এগুলো অনুমোদন না করে সব যে কোনো আইন হয়েছে মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার করেছে সব আইন বাতিল হয়ে যাবে এটাই নিয়ম আপনারা কি চাচ্ছেন আপনি তো রাষ্ট্রপতির অধ্যাদেশে চান না আপনারা যাচ্ছেন যে এই সরকার প্রধান ডক্টর ইউনুস সে আইনটা জারি করবে তা তো আইন জারি করার কোনো অধিকারই নাই আইনের অকক্ষ যারা বুঝেন তারাও জানেন এই উপদেষ্টা পরিষদের কোনোরকম আইন জারি করা আইন তৈরি করা আইন জারি করার কোনো ধরনের একটিয়ার নাই তারা সেটা পারেই না তারা তো উপদেষ্টা উপদেষ্টা মানে কি বুঝেন উপদেষ্টা মানে হলো ওনারা কাউকে কাউকে উপদেশ দেবেন কাকে উপদেশ দেবেন ওনারা রাষ্ট্রপতিকে উপদেশ দেবেন এবং ওনারা এইভাবেই শপথ নিয়েছেন যখন ওনারা শপথ দিয়েছেন তখন ওনাদেরকে কিন্তু উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছে রাষ্ট্রপতি জিনিসটা মাথায় রাখুন ভাই আইন তো মানতে হবে আপনাকে আপনি বলেন কোনো আইন মানি নাম যেটা বলবো ওইটি আইন তাহলে এক কথা সেটা তো আপনি করেন নাই এই গণভ্যত্থানের পর যদি আপনারা সংবিধানকে স্থগিত করে দিতেন যদি আপনারা সংবিধানকে বাতিল করে দিতেন যেটা সাধারণত সামরিক শাসকরা করে জিয়াউর রহমান করেছিলেন এরশাদ করেছিলেন ক্ষমতা নেওয়ার পরে সংবিধান স্থগিত করে দিয়েছিলেন তখন আপনি যা বলবেন সেটা মার্শাল পকুলেমেশন হিসেবে থাকলো পরবর্তী সময়ে সংসদ এটাকে রেক্টিফাই করা হতো কিন্তু আপনারা তো তা করেন নাই আপনারা একটা সাংবিধানিক সরকার যদি আপনি একটা সাংবিধানিক সরকার হন তাহলে এই সরকার প্রধানের কোনো একটারই নাই কোনো আদেশ জারি করার তাহলে কীভাবে আপনি দাবি করেন টোটালি একটা অন্যায় দাবি এই দাবি পুরো না হলে আপনি ঢাকা সড় করে দেবেন কেন রে ভাই আপনাদের লেখাপড়া করা লোক আইনটা বুঝান আমি যে প্রশ্নগুলি করছি আমি জানি যদি জামাতের কেউ দেখেন প্লিজ আমাকে এটা জানান আপনারা আমার এখানে কমেন্টও লিখতে পারেন আমি ওই কমেন্টটা আলোচনা করব কোনো সমস্যা নেই আমি এটা নিয়ে অনেক আইন বিষয়কের সাথে আলাপ করছি তারা বলছে এগুলি কি হচ্ছে এগুলো তো পরে কিছু টিকবে না দিন তো এখানে শেষ না আমার তো দিন আসবে সেই দিন দেখে রেগুলার গভর্নমেন্ট আসবে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক একটা গণতান্ত্রিক গভর্নমেন্ট আসুক আসবে তো তারা তো এগুলো আলোচনা করবে এগুলো কিচ্ছু টিকবে না তো এত সহজ আপনাদের প্রাথমিক যে ভোটটা এমনকি আমি এটাও বলি ভুলটা খেলো না আপনারা যখন এই জুলাই ঘোষণাপত্র পড়েছেন এই সংসদ ভবনের সামনে সেখানেও আপনারা উল্লেখ করেছেন যে এই সরকার একটা সাংবিধানিক সরকার যদি এটা সাংবিধানিক সরকার হিসেবে আপনারা নিজেরা দাবি করেন তাহলে সেই সরকারের পক্ষে তো সংবিধানের বাইরে যাওয়া সম্ভব না যদি সংবিধানের বাইরে যাওয়া সম্ভব না হয় তাহলে আপনাদের যে দ্বিতীয় দাবিটা গণভোট আয়োজন করতে হবে নভেম্বরের মধ্যে সেটাই বা কেমন হবে কারণ সংবিধানে তো গণভোট নাই এই সংবিধানে কোথাও কোনো ভোট নাই তাহলে আপনি কিভাবে কোনো ভোট করবেন দেখুন এগুলো আমি এক ধরনের আলোচনা করলাম কিন্তু তার চেয়েও বড় কথা হলো ধরলাম যে না সময়ের প্রয়োজনে করতে হবে তা আপনি করবেন গণভোট করে তো নিয়ম আছে গণভোট করতে হয় কখন সারা দুনিয়ার গণভোট দেখেন সারা দুনিয়ায় গণভোট হয় যে পার্লামেন্টে কোনো একটা সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তের পক্ষে তখন তারা পার্লামেন্টে সবাই ভাবে আমরা তোমরা একটা সিদ্ধান্ত নিলাম এই সিদ্ধান্তটা কি জনগণ মানবে জনগণের সঙ্গে এই চিন্তার সঙ্গে সিদ্ধান্ত মিলে ওকে আমরা এই সিদ্ধান্তটাকে জনগণের কাছে তুলে দিই জনগণ বলবে হা অথবা না এই জন্য গণভোট কিন্তু সংসদের কোনো খবর নাই আপনি আগে গণভোট করবেন করে সেই গণভোটের ভিত্তিতে আপনি তারপরে জুলাই শনত পাশ করবেন এবং তারপরে নির্বাচন করবেন এটা হলো কিছু এটা তো কোনোভাবে আপনি খাওয়াইতে পারবেন না রে ভাই তারপর আরো অনেক ঝামেলা তো রয়ে গেছে সেটা রয়েটা গেছেন কি সাধারণত গণভোট হয়ে একটা প্রশ্নকে কেন্দ্র করে একটা সিঙ্গেল কোয়েশ্চেন আপনি দিয়েছেন এখানে আটচল্লিশ টাকা পর্যন্ত এটা কেমন করে হবে আপনি আপার আমি প্রধান বলি যেমন আপনি আপার হাউস বলছেন উচ্চ কক্ষ এবং উচ্চ কক্ষে আপনি পেয়ার পদ্ধতি চাচ্ছেন বিএনপি বলছে তারা উচ্চ কক্ষ চায় তো সেখানে পেয়ার পদ্ধতি চায় না এই যদি হয় ধরেন আমি ভোট দিলাম আমি নিজেও পেয়ার পদ্ধতি চাই আমি বিএনপি সমর্থন করি না আমি দেশ সমর্থন করি তা আমি উচ্চকক্ষ চাই এবং সেটা পেয়ার পদ্ধতিতেও এটা চাই তা আমি হাঁ দিলাম উচ্চকক্ষ এবং পিয়ার পদ্ধতি বিএনপির একজন কর্মী সে বিএনপির দল যা চায় সেটাই চায় সে উচ্চকক্ষ চায় কিন্তু পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষ চায় না সেও হা দিল তার হার আমার হা কে এক হলো ভাই তোমাদের এটা নিয়ে আরেক ঝামেলা বাদবে যেগুলোর আপনার আপত্তি আছে বিএনপির সেগুলোতে হা না তো হবে না এই বিষয়টা কেন আপনারা বুঝতেছেন না এবং কেন এটা নিয়ে আপনারা হইচই করছেন আমি এটা ক্লিয়ার না আমি মনে করি যে জামাত ইসলামকে নিয়মতান্ত্রিক দল সব দলের নিয়মতান্ত্রিক হয়ে এটি আমি চাই কেন যে আপনারা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আসেন আলাপ আলোচনা করেন রাজপথ গরম ভাই আর দেখতে চাই না দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছি রাজপথ গরম করবেন ঢাকা শহরে চেহারা পাল্টে দেবেন আঙুল বাঁকা করবেন তারপরে হাংকি পাঙ্কি বন্ধ করবেন আপনাদের পুরো বক্তব্য নেই তো আমাকে হাঙ্কি পাঙ্কি বলা হচ্ছে এখন আপনারা তো রাজনীতি করছেন না হাঙ্কি করছেন এটা তো আমরা চাই না ভাই আপনাদের কাছ থেকে প্রিয় আমি জানি না আমাদের এই কথাগুলো শুনবেন কিনা আমাদের একটাই আতঙ্ক আমরা চাই নির্বাচন হোক নির্বাচিত জনগণ যাকে চাই সেই দল ক্ষমতায় আসুক এবং তারা এসে দেশটাকে চালাক কিন্তু আমরা চাই না যে এরকম কোনো হুমকি পাল্টা হুমকি চলুক